24 ঘন্টার মতো আমাদেরকে আটকে রেখেছিল জেলে, 24 ঘন্টা আমাদের আটকে রেখেছিল। পরে আইনের চড় খেয়ে মুখ ফুলিয়ে বাড়ি গিয়েছে পুলিশ প্রশাসন, আমরা বুক ফুলিয়ে বাইরে বেরিয়ে মালা পড়েছি। সুতরাং আইন জিন্দাবাদ, আইন বিচার ব্যবস্থা জিন্দাবাদ। তো আইনের প্রতি ভরসা রেখে আইনের দ্বারস্থ আমি হব।
এই ধরনের ঘটনা বহুবারই ঘটেছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশকে যেভাবে সক্রিয়ভাবে ভূমিকা পালন করতে দেখা যাচ্ছে, কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে পুলিশ সক্রিয়ভাবে ভূমিকা পালন করছে না, এর কারণটা কি?
আমার বিরুদ্ধে সক্রিয়, আমাকে আক্রমণের ক্ষেত্রে সক্রিয় এরা, কিন্তু কে আক্রমণ করলো তদন্তের ক্ষেত্রে এরা নিষ্ক্রিয়। নিশ্চিতভাবে এদের কাছে সেই নির্দেশনা হয়তো আসেনি। যা বলা হয় বলে তো সুপিরিয়ার স্যারেরা হায়ার অথরিটির নির্দেশে হয়তো আসেনি, এরপরে আসবে, আর না আসলে আরও খোলাসা হবে। আমি তো ছেড়ে দেওয়ার ছেলে নয়, অন্যায়কে প্রশ্রয় দেওয়ার ছেলে নয়। আমি আমার দলের লোক অন্যায় করলে তাকে ছাড়িনি। আমাদের পার্টির গাইডলাইন এটাই, অন্যায়কারীকে কোনোভাবেই ছাড় হবে না। প্রশাসনের থেকে যাদেরকে জনগণের ট্যাক্সের টাকা যাদের মাইনে দেওয়া হচ্ছে এলাকাকে সুরক্ষিত রাখার জন্য, প্রত্যেকটা এমএলএ যাতে সুরক্ষিত থাকে, প্রত্যেকটা নাগরিক যাতে সুরক্ষিত থাকে, তার জন্য মাইনে দেওয়া হচ্ছে। ওই বর্দিটা যে পড়ে আছে, খাকি বর্দি বা সাদা পুলিশ কলকাতা পুলিশের যে ড্রেস, এর ওই ড্রেসটার জন্য জনগণের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হচ্ছে। তারা যদি নাটক করে, এই ড্রেস পরে কারো চাটুকারিতা করে, তার বিরুদ্ধে তো লড়াই চলবে ভাই।
বিভিন্ন সময় আমরা দেখেছি কেউ ফেসবুকে পোস্ট করলে একদিনের মধ্যেই তার বাড়িতে নোটিশ চলে যায়, কিন্তু আপনি এক সপ্তাহ হয়ে গেছে অভিযোগ করেছেন, এখনো পর্যন্ত এই নিয়ে কোনো রকম পোস্ট বা কোনো রকম এর কিনারা করে প্রায় 10
এক সপ্তাহ কোথায়, আজকে 9 দিন হচ্ছে, আজকে 9 দিন চলছে এই ঘটনা হয়েছে, অভিযোগ হয়েছে। কোথায় এখন? বিরোধী বলে হয়তো ওদের ইন্টেনশন খারাপ ছিল, কিছু কি ইন্টেনশন ছিল 24 ঘন্টার পরেই জানতে পারবেন, সেটা আবার ডিসক্লোজ করবো আপনাদেরকে।
শাসক দলের কিছু নেতা তারা বলছে বিরোধী রাজনীতি করলে অ্যারেস্ট হতে হবে, প্রতিবাদ মিছিল করলে। তার সঙ্গে এটাও বলছে যে নওশাদ একটু বেশি নাটক করছে।
দেখুন, একটা কথা বলি, শাসক দলের যে কথা বলছেন চরম অগণতান্ত্রিক কথা বলছে। এটা ডেমোক্রেটিক কান্ট্রি, সুতরাং এই ডেমোক্রেসিতে আমাদের এক্সারসাইজ করার পূর্ণ স্বাধীনতা আছে, আমার রাইট আছে, আমি প্রোটেস্ট করব। সেখানে বরঞ্চ ওই শাসক দলের ওই নেতাকে বলবেন যে শান্তিপূর্ণ একটা ধর্ণা মঞ্চকে আপনারা করতে দিলেন না, আপনারা কতটা আইনকে ভায়োলেট করলেন, উত্তর দিতে পারবে? ওটা নোংরামির কথা বলছে, তো ওই নোংরামি পলিটিক্স আমরা করি না। হ্যাঁ, আমরা যদি চৌরঙ্গি মোড়ে বলি 3 দিন ধরে বসে থাকবো, চরম অনৈতিক কথা হবে তো আমাদের। কলকাতার সব থেকে ব্যস্ততম রাস্তার চৌরঙ্গি মোড়ে 3 দিন বসে থাকবো হয়? আমি ডিসি স্যারকে আমি বলছি, হাত জোর করে বলেছি যে আপনারা আমাদেরকে ফুটপাতে ব্যবস্থা করে দিন, রেলিং দিয়ে দিন, যে ওর বাইরে আমাদের ফোরামের, যে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা এসেছি, আমরা একটা নির্দিষ্ট কোনো পার্টির পক্ষ থেকে আসিনি, কোনো সামাজিক সংগঠনের পক্ষ থেকে আসিনি। এখানে অনেক সামাজিক সংগঠন, অনেক রাজনৈতিক দল আছে, অনেক পার্ট আছে, তারা আমরা আপনাদের কথা দিচ্ছি যে আমরা এই রেলিং যেটা আছে ব্যারিকেড হয় না পুলিশের, এর বাইরে একটা লোক যাবে না। আর আমাদের দলের আমাদের ফোরামের অন্যতম একজন মুখ কামরুজ্জামান সাহেব এবং আমি বারবার লোককে বলেছি যে ওইখানে যখনই বসেছি যে আমাদের রাস্তায় গাড়ি চলাচলের ব্যবস্থা যেন থাকে, যেন স্বাভাবিক থাকে। কেন বলেছি? আমরা কেন পড়তে পারবো? আমরা গণতান্ত্রিক অধিকার আমরা এক্সারসাইজ করতে পারবো না? আমরা ওয়াকফ নিয়ে রাস্তায় প্রতিবাদ করতে পারবো না? রাস্তার ধারে আমরা অবস্থান বিক্ষোভ করতে পারবো না? যেখানে তো ইতিপূর্বে অনেকে অবস্থান বিক্ষোভ করেছে, যে ওখানে কেউ করেনি, আমরা যে বসছি, এরকম ব্যাপার তো নয়। আর একটা কথা হচ্ছে, নওশাদ মিথ্যে কথা বলেছে কি সত্য কথা বলেছে, সেই দিনকে অনেকে বলছে নওশাদ নাটক করছে।
আচ্ছা, একটা অন্য প্রশ্ন,
নওশাদ নাটক করছে না, সত্য কথা বলছে। তার ছবি দিয়ে প্রমাণ করেছি, তার ভিডিও দিয়েও আপনাদের প্রমাণ করছি। এই ভিডিওটা প্রত্যেককে আপনাদের দিয়ে দেবো, আপনারাও দেখবেন। স্লো মোশনে ভিডিওটা এই জন্য বানানো রাখা হয়েছে, সহজে বোঝা যায় যে কিভাবে গিয়ে মারছে, কিভাবে আসছে। যখন মারছে আপনারা দেখবেন আমাকে হিলিয়ে দিয়েছে। আমি তো ভাই মোটাসোটা মানুষ নয় যে পাঁচটা করলে আগে মানে হাড়ে লাগার আগে লাগবে মাংসে বা গোশে, ডাইরেক্ট সরাসরি হাড়ে লেগেছিল। কিন্তু হাড়ে শুধু লাগেনি, আমি লাস্ট 2 দিন ধরে আমার ব্যথা হচ্ছে।
কোনো লোহার কোনো অস্ত্র পাঞ্চের মধ্যে?
না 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 না, এটা আমি মিথ্যা কথা। আচ্ছা, আংটি টাংটি ছিল কি বলতে পারবো না, আমি অসত্য পথ অবলম্বন করার পক্ষে নয়। লোহার কোনো জিনিস আমি দেখিনি, আমি ওর হাত দেখিনি হাতে কী ছিল, হয়তো থাকলে আংটি থাকতে পারে বা নাও থাকতে পারে, ওই বিতর্কে আমি জড়াবো না। কিন্তু আমাকে প্রচণ্ড আঘাত করেছে, হয়তো আমার এখন লিভারেও হতে আঘাত লাগতে পারে। ডাক্তারের সাথে আমি কথা বলেছি, দু একদিনের মধ্যেই আমি ট্রিটমেন্টটা আবার ফার্দার করব, কারণ আমার ব্যথা হচ্ছে, আপার সাইড হচ্ছে না, লোয়ার সাইড আমার ব্যথা হচ্ছে।
একটা অন্য প্রশ্ন করবো।
মুখ্যমন্ত্রী এক সেকেন্ড, এক সেকেন্ড, মুখ্যমন্ত্রী বলেছেন ওয়াকফ নিয়ে গুলোগুলি করবেন না, ওয়াকফ নিয়ে আন্দোলন দিল্লিতে গিয়ে করুন।
আজকে কংগ্রেসের,
তাহলে কি সেটাই বাস্তব হবে রাজ্যে? আপনারা তো ওয়াকফ নিয়ে আন্দোলন করছেন, সেজন্যই হয়তো প্রশাসন।
শুধু ওয়াকফটা নয়, আমাদের 4টে ডিমান্ড ছিল, অর্থাৎ 75% ডিমান্ড কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল, 25% রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল। মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, বলতে বলতে একবার বলে ফেলেছিলেন অমুকের কোমরে দড়ি বাঁধবো, প্রধানমন্ত্রীর কোমরে দড়ি বাঁধবো বলেছিল, কিন্তু দড়ি বাঁধার পরিবর্তে ফুল নিয়ে হাজির হয়ে গেছিল। যাক, সেটা ওনারা সৌজন্য রাজনীতি করতে পারবেন, আমরা সৌজন্য রাজনীতি করলে আমরা অমুকের দালাল হয়ে যাব। কিন্তু কথা হচ্ছে ডিমান্ডগুলো যেগুলো ছিল বিজেপির বিরুদ্ধে, এসআইআর নিয়ে যে এরকম যে ধরনের আতঙ্ক করার চেষ্টা করছে, হয়রানি করার চেষ্টা করছে, ডিভোটার করার অপচেষ্টা চলছে এর বিরুদ্ধে, তাহলে কেন আমাদের রাজ্যে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করা যাবে না? যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপি আটকাবেন, তাদেরকে বলবো একটু ভাববেন।
আচ্ছা একটা অন্য প্রশ্নে যাচ্ছি। আজকে কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে হামলা চালিয়েছে বিজেপি কর্মী সমর্থকরা। রাহুল গান্ধীর যে ছবিতে কালি লেপেছে এবং তারা আসার আগে এন্টালি থানা সহ বিভিন্ন জায়গায় জানিয়ে এসেছে, কি বলবেন?
দেখুন, এটা দুটো জিনিস।
দুটো জিনিস এখানে আমি খুঁজে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে, যেভাবে একটা রাজনৈতিক দলের সদর দপ্তরে হামলা চালিয়েছি, আমি এর তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এই কুলুষিত রাজনীতিকে কুলুষিত করা হচ্ছে। এটা বাংলার কালচার ছিল না। বাংলার কালচারে একে অপরের সৌজন্যতার রাজনীতি ছিল। আমরা অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে হামলাটা চালিয়েছে। রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে বিজেপিকে কোণঠাসা করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন, বিজেপি তটস্থ হয়ে যাচ্ছে, ভয় পেয়ে গিয়েছে, এই জন্যই হামলা চালিয়েছে। আর ওয়েস্ট বেঙ্গলে তৃণমূল থেকে মানুষ ছেড়ে বেরিয়ে আসছে, ছেড়ে বেরিয়ে আসে, কিছু কংগ্রেসে যুক্ত হওয়ার চেষ্টা হচ্ছে, কিছু আইএসএফ বা ধর্মনিরপেক্ষ দলে যুক্ত হওয়ার চেষ্টা করছে। ঠিক এই সময়তেই রাহুল গান্ধীর ইমেজ ন্যাশনাল লেভেলে, তিনি লিডার অফ অপোজিশন লোকসভার, অস্বীকার করার কোনো জায়গা নেই। তার ইন্টারন্যাশনাল তার ইমেজ, শুধু ন্যাশনাল নয়, ইন্টারন্যাশনাল লেভেলে তার চর্চা হয়। সুতরাং তিনি যেভাবে এখন যুব সমাজকে উদ্দীপনা তৈরি করেছে, বিজেপির বিরুদ্ধে শক্তি তৈরি হচ্ছে, বিজেপিও ভয় পেয়েছেন, সাথে তৃণমূলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আপনার কথা অনুযায়ী আমি বলছি, পুলিশ প্রশাসন কোথায় ছিল? একটা রাজ্য অফিস, আইবি কোথায় ছিল? ডিআইবি কোথায় ছিল? এসবিরা কোথায় ছিল? আমরা কিছু করলে একদম পুলিশদের ঘেরে আমাদেরকে লাঠিচার্জ, বুকে কিল মেরে তুলে নিয়ে চলে যাচ্ছেন। আমাদের প্রথম সারির নেতৃত্বরা যারা ফোরামের, তাদেরকে 24 ঘন্টা জেল খাটালেন, এমন এমন ধারা দিয়েছিলেন, বেশ কয়েকদিন জেলে রাখতেন, পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডিতে রাখার চেষ্টা করেছিলেন। আমাদের আইনজীবীদেরকে ধন্যবাদ জানাবো, তারা আইনি লড়াইয়ে আমাদেরকে জামিন করিয়েছে। আর এই ঘটনা ঘটছে আপনারা জানেন না? এই ঘটনাতে বিজেপি যতটা দায়ী, বিজেপি যতটা যুক্ত, আমি মনে করছি সঠিক ইনভেস্টিগেশন হলে তৃণমূলও প্রশাসনকে চুপ রেখে অতটাই রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আমি আশা করব এই ঘটনা যারা ঘটিয়েছে একটাও না ছাড় পায়। এই পশ্চিমবাংলার সৌজন্যের রাজনীতিকে যারা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই প্রশাসন করবে। কিন্তু কোন প্রশাসন করবে এটা ভাবার বিষয়। বলছেন আপনারা এন্টালি থানা, হ্যাঁ আরও কোনো থানা নাকি জানতো, তারপরেও যাদেরকে রিজেক্ট করেনি বা আটকায়নি, তাহলে সেই প্রশাসন করবে আমার সন্দেহ হচ্ছে।
2026-এ নির্বাচন যত এগিয়ে আসছে তত বিরোধীদের উপরে এইভাবে আক্রমণ হচ্ছে, কীভাবে দেখছেন এটাকে?
দেখুন, এটা তো যারা ক্ষমতায় আছে তারা বিরোধীদেরকে সবসময় কোণঠাসা করবে। আমাদেরকে এই কোণঠাসাকে এগিয়ে নিয়ে যেতে হবে, অন্ধকারকে সরিয়ে আলোর ব্যবস্থা তো আমাদের কি করতে হবে। এই লড়াই চলবে, গণতন্ত্র রক্ষার লড়াই, এই লড়াই পিছপা হওয়ার কোনো জায়গা নাই।
বল সমাপ্ত বল।
হ্যাঁ
বল।
ছবিটার একটু স্ক্রিন নেবো আর ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দিচ্ছি। অ্যাড্রেসটা পুরো ডিসক্লোজ করা যাবে না, বুঝতে পারছেন তো?
ওইটা নয়।